আসসালামু আলাইকুম। স্বাগতম সম্মানিত এলাকাবাসী। আপনারা জানেন এই ক্লান্তি লগ্নে বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশ শান্তি শৃঙ্খলার জন্য দૈত্রত আছে। এর ধারাবাহিকতায় আপনাদের এলাকা বা আপনাদের প্রতিবেশী কেউ যদি কোনো প্রকার নটরাজ, বানচোর অগ্নিসংযোগ এবং বিভিন্ন প্রকারের হুমি দামকি যদি দিয়ে থাকে এবং আপনাদের পাশে যারা সংখ্যালঘু আছে তাদেরকে কোন বিভিন্ন জিনিস উচ্ছেদ করার কোন পরিকল্পনা করে দয়া করে আপনারা আমাদেরকে অবগত করবেন আমরা সোনাগাছি মডেল থানায় আছি এবং আমরা ইনশাল্লাহ প্রশাসনের সহায়তা আমরা আপনাদের সর্বাত্মক সহযোগিতা করব আপনারা সকলে বাহি বাই কেউ হানাহানি মারামারি কাটাকাটির মধ্যে যাওয়ার দরকার নেই আমাদের কাছে কোন রাজনৈতিক পরিচয় নাই দুষ্কৃতকারী সে অপরাধী সে কোন দলের হতে পারে না অতএব আমরা চাই দেশে শান্তি আর বাংলাদেশ সেনাবাহিনী অবশ্যই দেশের শান্তির জন্য সর্বদা নিয়োজিত আছে إن شاء الله السلام <applause> عليكم ورحمة الله, ورحمة الله وبركاته <applause>